হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখনও শরীরটা ঠিক হয়নি বন্ধুরা, অনেকদিন পর পর আসছি। তা আমি তোমাদের রেসিপি নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করছি প্রতিদিন, কিন্তু প্রতিদিন হয়ে উঠছে না। তো বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো লঙ্কা ফালি করে নিয়েছি। তো বন্ধুরা, একঘেয়ে তো মাছ, এই মাছের ঝোল ভাত ভালো লাগে না। তো এখানে আমি ছোট ছোট একটা রুই মাছের বাচ্চা ছিল আর পলি মাছ ছিল আর দুটো তেলাপিয়ার বাচ্চা ছিল, ধরো পাঁচ মিশালি মাছ, এগুলোকে কেটে ধুয়ে টুয়ে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এগুলো আজকে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করব, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে সর্ষের তেল, পেঁয়াজে সর্ষের তেল একটু মেখে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। পেঁয়াজটা সব দিয়ে মেখে নিলে কি বন্ধুরা, তাহলে একটা স্বাদটাই আলাদা হয়। একগুই মাছের ঝোল আর ভালো লাগছে না। এগুলো মাখা হয়ে গেছে। আর মাছটার ভিতরেও হালকা একটু তেল দিয়ে আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দেব। মেখে রেখে দিলাম। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে এখন সর্ষের তেল দিয়ে দেব একটু করে। ওখানে তো দিয়েছি অনেকটা। আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাখানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাছগুলো এটাতে ঢেলে নেব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি কালার হয়েছে, ভাজা ভাজা। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। একদম তেল মশলা কম দিয়েছি আমি। তো বন্ধুরা, মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হালকা একটু আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা আমি বেশি দিইনি, গামাখা গামাখা থাকবে, খেতে খুব ভালো লাগবে। এখন গ্যাসটা কমিয়ে দেব। তো বন্ধুরা, মাছটা হয়ে এসেছে। আর 2 থেকে 3 মিনিট রাখবো আমি, তারপর নামিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। এভাবে মাছ রান্না করে তোমরা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছ, খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি গ্যাস অফ করে দেব, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, পাঁচমিশালি মাছের চচ্চড়ি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment আর সাবস্ক্রাইব, নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.